অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস ড ইউনুস বলেন কেন হবে না তিনি যদি অপরাধ করে থাকেন তাকে ফিরিয়ে আনা উচিত এবং বিচারের মুখোমুখি করা উচিত বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে উপস্থাপকের প্রশ্নের জবাবে কথা বলেন ডক্টর ইউনুস তাকে প্রশ্ন করা হয় আনুমানিক কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত জবাবে প্রধান উপদেষ্টা বলেন এটি বেশি দেরি হওয়া উচিত না যুক্তিসঙ্গত সময়সীমার মধ্যে হওয়া উচিত আমাদের সংস্কারের বিষয় রয়েছে আমাদের এখন ছয়টি কমিশন রয়েছে যা নিযুক্ত রয়েছে নির্বাচন কমিশন বিচার ব্যবস্থা পুলিশ ব্যবস্থা সহ অন্যান্য বিষয় সংস্কারে তাদের মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে এরপর তিন সংস্কারের কর্মপরিকল্পনার নীল নকশা হবে এবং এটা সব রাজনৈতিক দলের সঙ্গে শেয়ার করা হবে যদি তারা মনে করেন বাস্তবায়ন করা হবে তাহলে বাস্তবায়ন হবে যদি তারা বলেন না এই অংশ নির্বাচিত সরকারের জন্য রেখে দেন তাহলে সেটুকু নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হবে কাজেই সে সময়টুকু আমাদের প্রয়োজন ড বলেন সংস্কার প্রতিবেদন সামনে এলে সমঝোতা আলোচনার মতো প্রশ্নগুলো সামনে আসবে তখন আমরা ঐক্যমত্তে পৌঁছাতে পারি একটি নির্বাচন আয়োজন করতে পারি এটুকুই নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নও করা হয় ডক্টর ইমরুস বলেন আমাকে দেখি কি মনে হয় আমি নির্বাচনে লড়ব আমি আদৌ দাঁড়াবো না কোনো সুযোগ নেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ড ইনুস এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন নিউ ইয়র্কে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক সম্মেলনে অংশ নেন তিনি সেখানে তিনি বলেন যতক্ষণ পর্যন্ত বিশ্ব বর্তমান অর্থনৈতিক ব্যবস্থায় আটকে থাকবে ততক্ষণ জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যারিস চুক্তি কার্যকর হবে না